এরকম part by part forest office হচ্ছে আপনার ডাংমারি, তারপরে করমজল, তারপরে জোংরা, তারপরে নন্দবালা, হারবাড়িয়া, আপনার বনে এইভাবেই আপনার পার্ট বাই পার্ট চলে গেছে
হ্যাঁ, আচ্ছা,
চাঁদপাই রেঞ্জ,
ফাঁড়ি।
হ্যাঁ, চাকপাই।
চাঁদপাই।
আমি গেছিলাম হচ্ছে আপনার উত্তর বেদকাশি গ্রামে।
ও,
ওরা বলে যে ওইখানে দশ নম্বর, পুরো বাঘের এলাকা, মানে কোর।
এইপারে হচ্ছে কিন্তু বাগেরহাট, এইপার খুলনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। ওই পাশে কি জঙ্গল?
জি হ্যাঁ, এই পারে জঙ্গল হয়েছে, ওই যে বিল্ডিংটা দেখছেন, ওই যে বিল্ডিংটা, ওই বিল্ডিং এর পরে
এই পাশে কি জঙ্গল? হ্যাঁ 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 হ্যাঁ।
শ্যালা নদী নাম শুনছেন না?
কি নদী?
শ্যালা নদী,
না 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 না।
শ্যালা নদী,
তেলের জাহাজ ডুবছিল একটা শ্যালা নদীতে।
আচ্ছা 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 আচ্ছা
আপনার ওই যে বিল্ডিং দেখছেন না, ওই বিল্ডিং এর ওই পাশে আপনার শ্যালা নদী।
আচ্ছা
আমাদের মোংলা শেষ সীমান্ত ওই বিল্ডিং,
ওই নদী।
আচ্ছা
তারপরে আপনার শ্যালা নদী গেছে, শ্যালা নদীর ওই পাশে আবার বন।
আচ্ছা।
তার মানে এইখান থেকে আপনার দশ কিলো যাওয়ার পরে বামেও বন, ডানেও বন, দুই পাশেই বন।
দুই পাশে জঙ্গল। বাহ।
এখান থেকে প্রায় ষাট পঁয়ষট্টি কিলো আপনার জঙ্গল, তারপরে আপনার সমুদ্র,
আচ্ছা, আপনাদের এই যে ট্যুর, এটা কি সমুদ্র পর্যন্ত যায় নাকি পুরো সমুদ্র পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, ওই যে তিন দিনের প্যাকেজ যেটা বললাম না, ওটা একবার সমুদ্রের কাছে ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একেবারে সমুদ্রের কাছে।
আচ্ছা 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 আচ্ছা।
ওই যে ম্যাপটা ম্যাপটা দেখছেন না, ওই দেখছেন না একবার দুবলার চর, ওই বঙ্গবন্ধু বঙ্গবন্ধু চর একবার শেষ সীমানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনাকে দুবলার চর পর্যন্ত যান?
হ্যাঁ,
খুব ভালো।
প্রত্যেক বছর একটা মেলা হয়, রাসমেলা দুবলার চরে।
হ্যাঁ, আমি শুনেছি দুবলার চরে রাসমেলা হয়।
জি, ওই সময় প্রচুর ভোট যায়, মানে ওইখানে ভোট ধরার জায়গা নাই, এই যে ভোট ধরবেন এই জায়গা নাই।
হুম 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 হুম।